শরীরের যত্ন নেওয়া মানে শুধু সুন্দর দেখানো নয়, বরং সুস্থ, প্রাণবন্ত ও আত্মবিশ্বাসী থাকা। এখানে আমি তোমাকে ধাপে ধাপে শরীরের যত্নের টিপস দিলাম। শরীরের যত্নের উপায়। এক। খাদ্যাভ্যাস। প্রতিদিন পর্যাপ্ত পানি খাও, আট মাইনাস দশ গ্লাস। ভাজা পোড়া, অতিরিক্ত মিষ্টি, সফট ড্রিঙ্ক কম খাও। সবজি, ফল, ডাল, মাছ ও ডিম নিয়মিত খাও। সকালে হালকা কিন্তু স্বাস্থ্যকর নাস্তা করো। রাতের খাবার ঘুমানোর দুই ঘন্টা আগে খাও। দুই। ঘুম। প্রতিদিন কমপক্ষে ছয় মাইনাস আট ঘন্টা ঘুমাতে হবে। রাত জেগে মোবাইল বা টিভি দেখা কমাও। সময়মতো ঘুমালে শরীর সুস্থ ও ত্বক উজ্জ্বল থাকে। তিন। ব্যায়াম। প্রতিদিন কুড়ি মাইনাস ত্রিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করো। বাসায় বসেই জাম্পিং, যোগব্যায়াম, স্ট্রেচিং করতে পারো। নিয়মিত ব্যায়াম করলে শরীর ফিট আর মন সতেজ থাকবে। চার। ত্বকের যত্ন। প্রতিদিন অন্তত দুবার মুখ ধুয়ে নাও। সপ্তাহে দুইবার ঘরে বানানো স্ক্রাব, চিনি প্লাস মধু ব্যবহার করতে পারো। বাইরে গেলে সানস্ক্রিন বা ওড়না, হিজাব দিয়ে মুখ ঢেকে রাখো। ঘুমানোর আগে হালকা ময়েশ্চারাইজার ব্যবহার করো। পাঁচ। চুলের যত্ন। সপ্তাহে দুইবার তেল, নারকেল বা অলিভ অয়েল মালিশ করো। হার্বাল শ্যাম্পু ব্যবহার করো। ভিজে চুল আঁচড়াবে না। নিয়মিত সবুজ শাকসবজি খাও, এতে চুলও স্বাস্থ্যকর থাকবে। ছয়। পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিন গোসল, গরমকালে দিনে দুই বারও করা যায়। নখ ছোট ও পরিষ্কার রাখো। অন্তর্বাস প্রতিদিন পরিবর্তন করো। মুখ, দাঁত ও জিহ্বা ভালোভাবে পরিষ্কার করো। সাত। মানসিক যত্ন। বেশি টেনশন না করে আল্লাহর উপর ভরসা রাখো। প্রতিদিন কিছু সময় কোরআন পড়ো বা দোয়া করো। ইতিবাচক মানুষের সাথে সময় কাটাও।